হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new blog. I hope আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে আমি কিছু কাঁচা আম নিয়ে নিয়েছি। আর কাঁচা আম দিয়ে কি করব তা তো অবশ্য বুঝতে পারছেন। আসলে কাঁচা আম দিয়ে কিন্তু আমি আজকে খাটা রান্না করব। আর জ্যৈষ্ঠ মাস আসছে, গ্রীষ্মের মৌসুম আর আমের সিজন, এই সময় আমের খাটা রান্না করব না এটা তো হতেই পারে না। তাই তো আমি চলে এলাম আমের খাটা রান্না করার জন্য। তো আমগুলো আমি ছুলে নিয়েছি, তারপরে আমি পিস পিস করে কেটে নিয়ে আসি এগুলো। তো এরপরে কাটার পরে তো দেখতেই পাচ্ছেন একটা কড়াইতে কিন্তু আমি পানি নিয়ে নিচ্ছি। আর এই পানিটা কিন্তু সম্পূর্ণ আপনাদের মত মতো নেবেন, কারণ এটা আপনারা যতটুকু ঝোল রাখবেন সেই পরিমাণে পানিটা দিবেন। এই খাটাটা জাস্ট একটা কিন্তু তরকারি, ঝোল তরকারির মতোই। তো ঝোল তরকারিতে যেভাবে আপনারা ঝোল রাখেন এই খাটাটা কিন্তু তাই, খাটা কিন্তু ঝোলের বেশিরভাগ হয়। তো আমি যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। এরপরে তো আমি এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো লবণ দেওয়ার পরে এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো নাড়াচাড়া করে দেওয়ার পরে এভাবে আমি কিন্তু 5-7 মিনিট জাল করে নেব। আর 5-7 মিনিট জাল করার পরে তো দেখব যে এটা কেমন হয়েছে। আর যতক্ষণ পর্যন্ত এটা ভালো একটা সিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আমি একটু জাল করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু আমটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিছি। আর চিনি দেওয়ার পরে আবারও একটু নেড়ে চেড়ে নিব, কারণ আগে যদি আমি চিনিটা দিতাম তাহলে কিন্তু আমটা ভালো সিদ্ধ হতো না। আর এজন্য আমি একটু সিদ্ধ হওয়ার পরেই আমটা দিলাম। আর আমি কয়েকটা আম কিন্তু ভেঙে দিছি এখানে, কারণ কি যাতে করে ঝোলটা একটু ঘন হয়। আর জলটা ঘন হলে, কারণ জলটা ঘন হলে এটা খেতেও ভালো লাগবে। আর যেহেতু এটা টক ঝাল মিষ্টির আচার, সেহেতু আমি কিন্তু দুটো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি কোনো শুকনো মরিচ বা শুকনো মরিচের গুঁড়া এগুলো অ্যাড করিনি, দুটো কাঁচামরিচ দিয়েছি। আর তো দেখতে পাচ্ছেন কী কী দিছি। তো সবগুলো কিন্তু দেওয়ার পরে এখন আমি খাটাটা নামিয়ে নিলাম। আর এরপরে কিন্তু আমি এখন বাগার দিব। তো বাগার দেওয়ার জন্য এখানে আমি পরিমাণ মতো তেল, তারপর রসুন দিয়ে দিলাম। এরপরে কিন্তু শুকনো মরিচ দিয়ে দিচ্ছি দুটো, আর হচ্ছে কালি জিরা। তো কালো জিরাটা দিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ অপশনাল, আপনি মন চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। এরপরে তো এই যে আমগুলো কিন্তু আমি ঢেলে দিলাম। আর ঢেলে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার খাটাটা কত সুন্দর হয়েছে বা কত লোভনীয়। এই খাটাটা সত্যি এই গরমের জন্য খুবই একটা ডেলিশিয়াস এবং হেলদি খাবার। গরম যে যেমন গরম পড়ছে সেক্ষেত্রে আপনাদের এই খাটাটা খুবই প্রয়োজন খাওয়া আমি মনে করি। আর আমরা তো বাসায় প্রতিনিয়ত এই খাটা রান্না করি, আম যে থেকে শুরু করছে সে থেকেই আমরা খাটা রান্না করি। এটা আমার ফ্যামিলি সবাই পছন্দ করে।
এমনকি আমার শ্বশুর শাশুড়ি এটা খুবই পছন্দ করে, তারা রুটি দিয়েও খায় মাঝে মধ্যে, আবার ভাত দিয়ে খায় তরকারির সাথে, আবার ডালের সাথেও খায়। তো আমার আজকের এই খাটাটা কেমন হয়েছে আপনাদের কাছে অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভালো লাগলে একটু লাইক দিয়ে দেবেন। তো দেখছেন আমার খাটাটা কতটুকু ঘনত্ব হয়েছে, এই যে ঝোলটা আর খাটাটা কেমন হয়েছে। সবগুলো আম কিন্তু সেজে গেছে, মনে হচ্ছে কিন্তু সেজে না, আস্তে আস্তে রয়ে গেছে। কিন্তু আমি কিছু আম এখানে ভেঙে দিছি, কারণ ঝোলটা একটু যাতে ঘন হয়। তো এক পিস আমের খাটা কিন্তু আমি এখানে আপনাদের উঠিয়ে দেখালাম যে আমার জলটা কেমন হয়েছে বা আমটা কেমন হয়েছে। এটা যদি আপনি মনে করেন যে আমি শুধু খাবো তাও খেতে পারবেন, খুবই লোভনীয়, খুবই আপনি না তৈরি করে খেলে বুঝতেই পারবেন না। অবশ্যই বাসায় একবার এটাকে তৈরি করে খেয়ে দেখবেন কতটা লোভনীয়। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন।